সারা পৃথিবীর ইতিহাসে স্বদেশ প্রত্যাবর্তনের যেই সমস্ত অতীত ঘটনা আছে সব কিছুকে ছাপিয়ে এটা ছিল সবচেয়ে বড় স্বদেশ প্রত্যাবর্তনের সমাবেশ বলেন, জনসমাগম বলেন। এই চট্টগ্রামে উনি আসছেন, উনিও এখানেও তো দেড় দেড় যুগ পরেই আসছেন। এখানে ওনাকে নিয়ে ব্যাপক আকাঙ্ক্ষা ইতিমধ্যে মানুষের মধ্যে আমরা দেখেছি এবং আগামীকাল উনি যে বার্তা দিবেন, যে বাংলাদেশকে নিয়ে উনি যেটা পরিকল্পনা করছেন, যে পরিকল্পনা উনি উনি বলেছেন যে we have a plan, I have a plan. জনাব তারেক রহমানের এই উক্তি কিন্তু উনি বলেছেন এবং পরিকল্পনাগুলো কিন্তু উনি ইতিমধ্যে অনেক দূর এগিয়ে নিয়েছেন। এই বাংলাদেশকে কিভাবে উনি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করবেন। ইতিমধ্যে আপনি দেখেছেন যে বিএনপি একমাত্র পরিকল্পনা পরিকল্পনা দিয়েছে কিভাবে দেশ গঠন করবে। অন্য কোনো দল কিন্তু বাস্তব কোনো পরিকল্পনা দিতে পারে নাই। তারা শুধু মিথ্যা প্রপাগান্ডা এবং তারা মানে তারা পরিকল্পনা পরিকল্পনাহীন কথাবার্তা বলছে এবং তাদের মধ্যে কোনো পরিকল্পনা নাই। আর গুপ্তদের যেই কাজ, সেই গুপ্তভাবেই তারা এখনো পর্যন্ত মিথ্যার মধ্যে আছে। তবে চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান উনি কিন্তু পজিটিভ বার্তা দিচ্ছেন প্রত্যেকটি জায়গায়। আপনি দেখছেন এখানে উনি প্রত্যেকটি সমাবেশের মধ্যে গিয়ে কিন্তু মানুষের, সাধারণ মানুষের সাথে কথা বলছেন এবং কথা বলে সমস্যা জানতে চেষ্টা করছেন, বলছেন, কথা বলছেন। মানুষকে কিন্তু উনি ইতিমধ্যে ব্যাপকভাবে আকৃষ্ট করেছেন। এবং আপনি দেখেছেন দেখেছেন যে সিলেট অঞ্চলে রাস্তার, আমি নিজে দেখেছি রাস্তার দুধারে হাজার হাজার মানুষ, নারী পুরুষ শিশু বাচ্চা, চিন্তার বাইরে অকল্পনীয় অনেক দৃশ্য দেখা গেছে। এবং রাত্রে আড়াইটার দিকে দেখেছেন যে আপনার একটা শিশু বাসের, ওনাকে দেখে একটা বাসের দিকে দৌড়াচ্ছে। তো এই যে মানুষের ভালোবাসা, জিয়া পরিবারের প্রতি মানুষের যে ভালোবাসা, এই ভালোবাসাটা উনি এখন পাচ্ছেন আরো অনেক বেশি। আমরা মনে করি যে আগামী দিনের বাংলাদেশ জনাব তারেক রহমানই বিনির্মাণ করবেন, সমৃদ্ধ বাংলাদেশ গড়বেন ইনশাল্লাহ।